আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে ইমুতে কিভাবে আপনি স্ক্রিনশট করা বন্ধ করবেন। আপনি হয়তো চাচ্ছেন যে ইমুতে আপনি কারোর সাথে টেক্সট, ফটো, ভিডিও ইত্যাদি শেয়ার করবেন, বাট সে যাতে কোনোভাবে এগুলো সেভ করতে অথবা স্ক্রিনশট নিতে না পারে। তো আপনি সেই কাজটি কিভাবে করবেন তার জন্য আপনি ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও tech রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ইমোতে কোনো ইনফরমেশন ডাউনলোড অথবা স্ক্রিনশট করা বন্ধ করার জন্য ফার্স্ট অফ অল আপনি imo অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো আপনাকে এখন ওই প্রোফাইলটা সিলেক্ট করতে হবে যে প্রোফাইলের মধ্যে আপনি কোনো ইনফরমেশন শেয়ার করবেন, বাট সে যাতে ওই ইনফরমেশন কোনোভাবে ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে না পারে। তো আমি এখান থেকে একটা প্রোফাইল ওপেন করে নিচ্ছি। তো আপনিও একটা প্রোফাইল ওপেন করে নেবেন যেটার মধ্যে আপনি এই সেটিংসটা করতে চাচ্ছেন। তো আপনি একটা প্রোফাইল ওপেন করার পর এখান থেকে আপনি উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পর এখানে আপনি প্রাইভেসি চ্যাট নামে একটি অপশন দেখতে পারবেন। আপনি ওই প্রাইভেসি চ্যাট অপশনটি ওপেন করবেন। এবার এখান থেকে আপনি প্রাইভেসি চ্যাটের ডান পাশে একটা অন অফ করার অপশন দেখতে পারবেন। আপনি ওই অপশনটি অন করে দিবেন। তারপর এখানে দেখবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এটা গ্রিন টিক হয়ে গেছে। এটার মানে হচ্ছে আপনি কোনো মেসেজ করলে ওই মেসেজগুলো নির্দিষ্ট টাইমের পর অদৃশ্য হয়ে যাবে। টাইমটা সিলেক্ট করার জন্য এখান থেকে আপনি ম্যানেজ টাইমারের ডান পাশে অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি টাইমটা সিলেক্ট করবেন। এখন আপনি কোনো মেসেজ করলে ওই মেসেজগুলো নির্দিষ্ট টাইমের পর অটোমেটিকলি অদৃশ্য হয়ে যাবে। তারপর রয়েছে টাইম মেশিন, এটাও গ্রিন টিক হয়ে গেছে। এই অপশনের মাধ্যমে আপনারা উভয়ে আপনাদের যে কোনো গোপনীয়তা চ্যাটের যে কোনো মেসেজ মুছে ফেলতে পারবেন। তারপর রয়েছে এন্ড টু এন্ড এনক্রিপশন, এটাও গ্রিন টিক হয়ে গেছে। এনক্রিপ্ট করা মেসেজগুলো চ্যাটের বাইরে কারো কাছে গ্রহণযোগ্য থাকে না, এমনকি ইমোর কাছেও না। যার মানে হচ্ছে এনক্রিপ্ট করা মেসেজগুলো কেউ দেখতে পারবে না। তারপর রয়েছে shield from screenshot copy share and download, এটাও গ্রিন টিক হয়ে গেছে। এই অপশনটি এনাবল হওয়ার ফলে আপনারা উভয়ের চ্যাটের মধ্যে কন্টেন্টের স্ক্রিনশট নেওয়া, স্ক্রিন রেকর্ডিং, কপি, শেয়ার এবং ডাউনলোড করতে পারবেন না, শুধুমাত্র ফাইল ছাড়া। এবার এখান থেকে আপনি ব্যাক করবেন। তারপর এখান থেকে আপনি কল প্রাইভেসি অপশনটির উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি ব্লক স্ক্রিনশট ফর কল এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ব্লক স্ক্রিনশট ফর কল এই অপশনের ডান পাশে অন অফ করার অপশনটি অন করে দিবেন। এই অপশনটি অন করার ফলে আপনি কলে কথা বললে ওই কলের রেকর্ডিং করতে পারবে না। তারপর এখান থেকে আপনি ব্যাক করবেন। এখান থেকে আপনি end to end call encryption এই অপশনটির উপর ক্লিক করবেন।
এখান থেকে আপনি end to end call encryption এই অপশনের ডান পাশে আপনি অন অফ করার একটি অপশন দেখতে পারবেন, ওই অপশনটি আপনি অন করে দিবেন। এই অপশনটি অন করার ফলে আপনারা কলে কি বলতেছেন সেটা অন্য কেউ জানতে পারবে না, imo জানতে পারবে না। তো আপনি এভাবে খুব সহজে ইমোর মধ্যে যে কারো প্রোফাইলে স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড ডাউনলোড করা বন্ধ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।